ছেলে শেজাদ খান বীরের মাধ্যমে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আজ আঠাশে মার্চ ঢালিউড সুপারস্টার শাকিব খানের জন্মদিন। আর এই জন্মদিনকে কেন্দ্র করে মধ্যরাতে ছেলে শেজাদ খান বীর তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে বাবা শাকিব খানের সঙ্গে একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, happy birthday to you daddy, I love you. সঙ্গে জুড়ে দিয়েছেন লাল রঙের লাভ ইমোজি। ছবিটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। তবে শেহজাদ খান বীরের এই পোস্টকে কেন্দ্র করে রয়েছে অনেক আলোচনা সমালোচনা, কেননা অনেকেই মন্তব্য করেছেন শেহজাদ খান বীর ফেসবুকে এভাবে লিখতে পারবে না। আর তাই ধারণা করা হচ্ছে ছেলে শেহজাদ খান বীরের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে সাকিবের সঙ্গে বীরের একটি ছবি পোস্ট করে ক্যাপশন দিয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। আর তাই মন্তব্য রয়েছে, ছেলে শেহজাদ খান বীরের মাধ্যমে অভিনব পদ্ধতিতে শাকিব খানকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।